বাহ্যিক দৃষ্টিতে অনেক কারণ থাকলেও এর পেছনে রয়েছে ক্রিয়াশীল মহান আল্লাহ তাআলার ফয়সালা। পবিত্র কুরআন মাজিদে এই বিষয়ে সুস্পষ্ট বার্তা বিবৃত হয়েছে। আল্লাহ তাআলা বলেন, বলো, হে আল্লাহ, সারা জাহানের অধিপতি তুমি, যাকে ইচ্ছা রাজত্ব দান করো আর যাকে ইচ্ছা রাজত্ব ছিনিয়ে নাও, এবং যাকে ইচ্ছা সম্মান দান করো আর যাকে ইচ্ছা অপমানে পতিত করো। তোমারই হাতে রয়েছে যাবতীয় কল্যাণ, নিশ্চয়ই তুমি সর্ববিষয়ে ক্ষমতাশীল। আল ইমরান আয়াত ছাব্বিশ। কোরআনে বর্ণিত কিছু স্বৈরশাসকের কথা তুলে ধরা হলো মহান আল্লাহ তাআলা যাদের থেকে রাজত্ব ছিনিয়ে নিয়েছেন। ফেরাউন। মুসা আলাইহিস সালাম ও তার সম্প্রদায় ফেরাউনের ঔদ্ধত্য আচরণ, নিষ্ঠুর অত্যাচারের কথা কে না জানে। স্বয়ং আল্লাহ তাআলা পবিত্র কোরআনে তার অত্যাচারের চিত্র তুলে ধরেছেন। তার ঔদ্ধত্য আচরণের মাত্রা এত বেশি ছিল যে একবার নিজ সম্প্রদায়ের কাছে নিজেকে শ্রেষ্ঠ প্রতিপালক দাবি করে বলল, ঈর্ষাদ হয়েছে। আর সে বলল, আমি তো তোমাদেরই শ্রেষ্ঠ প্রতিপালক। পরিণাম আল্লাহ তাকে পাকড়াও করলেন আখিরাত ও দুনিয়াতে শাস্তিতে। যে ভয় করে তার জন্য অবশ্যই এতে রয়েছে শিক্ষা। নাজিয়াত আয়াত চব্বিশ থেকে ছাব্বিশ। নিজ সম্প্রদায়ের উপর সীমাহীন অত্যাচার ও প্রভু দাবি করার আল্লাহ তাআলা তাকে এত কঠিন শাস্তি দিলেন যে পৃথিবীর মানুষের জন্য তা বিরাট এক শিক্ষণীয় উদাহরণ হয়ে আছে। কুরআন মাজিদে তার শাস্তির কথা এভাবে তুলে ধরা হয়েছে। ফেরাউন ও তার বাহিনী জমিনে অন্যায় অহমিকা প্রদর্শন করেছিল। তারা মনে করেছিল তাদেরকে আমার কাছে ফিরে আসতে হবে না, সুতরাং আমি তাকে ও তার সেনাদের পাকড়াও করলাম এবং সাগরে নিক্ষেপ করে ডুবিয়ে মারলাম। এবারে দেখো জালিমের পরিণতি কি হয়ে থাকে। সূরা কাসাস আয়াত উনচল্লিশ চল্লিশ। কারুন। সূরা কাসাসে আল্লাহ তাআলা কারুনের জুলুম ও তার শেষ পরিণতির কথা এভাবে তুলে ধরেছেন। কারুন ছিল মুসা আলাইহিস সালামের সম্প্রদায়ের এক ব্যক্তি, কিন্তু সে তাদেরই প্রতি জুলুম করল। আমি তাকে এমন ধনভাণ্ডার দিয়েছিলাম যার চাবিগুলো বহন করা একদল শক্তিমান লোকের পক্ষেও কষ্টকর ছিল। স্মরণ করো, তার সম্প্রদায় তাকে বলেছিল, দম্ভ করো না, নিশ্চয় আল্লাহ দাম্ভিকের পছন্দ করেন না। সে বলল, এসব তো আমি আমার জ্ঞান বলে লাভ করেছি। সে কি জানত না যে আল্লাহ তার আগে এমন বহু মানব গোষ্ঠীকে ধ্বংস করেছিলেন যারা শক্তিতেও তার অপেক্ষা প্রবল ছিল এবং লোকবলেও বেশি ছিল।
অপরাধীদের তাদের অপরাধ সম্পর্কে জিজ্ঞেস করা হয় না। পরিণামে আমি তাকে তার পোশাক সহ ভূগর্ভে ধসিয়ে দিলাম। তার সপক্ষে এমন কোনো দল ছিল না যারা আল্লাহর শাস্তি থেকে তাকে সাহায্য করতে পারত, এবং সে নিজেও পারল না আত্মরক্ষা করতে। ওই পরকালীন নিবাস তো আমি সেই সব লোকের জন্য নির্ধারণ করব যারা পৃথিবীতে ঔদ্ধত্য দেখাতে ও ফাসাদ সৃষ্টি করতে চায় না। শেষ পরিণাম তো মুত্তাকিদের অনুকূলেই থাকবে। সূরা কাসাস। নমরুদ পৃথিবীর ইতিহাসে আল্লাহর সঙ্গে প্রথম ধৃষ্টতা প্রদর্শনকারী ও নিজ সম্প্রদায়ের প্রতি চরম অত্যাচারী হিসাবে পরিচিত ছিল নমরুদ। আল্লাহকে নিঃশেষ করার জন্য আসমান অভিমুখে টাওয়ার নির্মাণ এবং নিজেকে প্রভু দাবি করার দুঃসাহস করেছে এই জালিম। দীর্ঘ চারশো বছরের শাসনামলে যে পৃথিবীর ঔদ্ধত্য প্রদর্শন করেছিল চরম পর্যায়ে, অবশেষে আল্লাহ তাআলা শাস্তিস্বরূপ একটি মশা তার নাকে প্রবেশ করান। মশার অসহ্যকর জ্বালা যন্ত্রণা থেকে নিজেকে বাঁচাতে মাথায় হাতুড়ি দিয়ে আঘাত পর্যন্ত করে, কিন্তু এতেও তার শেষ রক্ষা হয়নি, বরং শাস্তির মাত্রা আরও বহুগুণে বেড়েছে। ইরশাদ হয়েছে, তুমি কি ওই ব্যক্তির অবস্থা চিন্তা করনি যাকে আল্লাহ রাজত্ব দান করার কারণে সে নিজ প্রতিপালকের অস্তিত্ব সম্পর্কে ইব্রাহিমের সঙ্গে বিতর্কে লিপ্ত হয়? যখন ইব্রাহিম আলাইহিস সালাম বলল, তিনি আমার প্রতিপালক, তিনি জীবন দান করেন এবং মৃত্যু ঘটান, তখন সে বলল, আমিও তো জীবন দান করি, মৃত্যু ঘটাই। ইব্রাহিম বলল, আচ্ছা, আল্লাহ তো সূর্যকে পূর্ব দিক থেকে উদিত করেন, তুমি তা পশ্চিম দিক থেকে উদিত করো তো। এ কথায় সেই কাফির নিরুত্তর হয়ে গেল, আর আল্লাহ তাআলা এরূপ জালিমের হিদায়াত করেন না। সূরা বাকারা। মহান আল্লাহ সদা সর্বদা আমাদের সমগ্র মুসলিম উম্মাকে জালিমের হাত থেকে নিরাপদ রাখুন।